ঠিক হয়ে গেছে।
তুমি কি কার্ড লাগিয়ে দিয়েছো?
কাকে দিতে বললো? কে দিল? আচ্ছা, বেশ, তোমার কাছে রাখো, তুমি যখন আসবে নিয়ে আসবে।
9 9, ঠিক আছে।
তুমি একটা কাজ করো, ওখানে ওই যে ইয়েটা আছে না, ওই তোমার টেকনিশিয়ানটা, ইয়ে দেখো, এই হৃদয় নাম ওটা, আমি তোমাকে ফোন নাম্বারটা।
अगर वहाँ जाओ तो वहाँ कुर्सी लगा लो।
হয়েছে।
কি হয়েছিল?
এবার কন্ট্রোল ইউনিট আর ভিভিপ্যাট দুটোই খারাপ, সেই জন্য মকপল শুরু করা যায়নি, দেরি করে শুরু হলো। এবার চেঞ্জ করার পর আমরা এবার মকপল করছি, এরপর অ্যাকচুয়ালি ভোট আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
उसको आगे ले जाओ, आगे ले जाओ, सबसे आगे ले जाओ, आगे ले जाओ। अरे आप ले जाओ, आप ले जाओ, हो गया हमारा, आप ले जाओ, आप ले जाओ।
তো এবার যারা শুরু হয়েছে, শুরু হয়েছে। করে থাকবেন, হ্যাঁ? আপনারা সবাই ভোটার, তো একটু অসুবিধা হলো। আমরা যখন সকালে বক্স থেকে মেশিন মকপল করতে শুরু করতে যাচ্ছিলাম, তখন মেশিনের কন্ট্রোল ইউনিট আর ভিভিপ্যাট, যেখানে ভোট দেওয়ার পর যেখানে ভোটার দিচ্ছে সেখানে ডিসপ্লে হয়, সেই অংশটায় দুটো খারাপ হয়েছিল। তাহলে কন্ট্রোল ইউনিট আর ভিভিপ্যাট যে মেশিনটা, সেই দুটো খারাপ হয়েছিল। ব্যালট ইউনিট ঠিকঠাক ছিল। তো এবার আবার আমাদের কমিশন থেকে যারা দায়িত্বপূর্ণ অফিসাররা, তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে এবং আমাদের মকপোল হয়েছে, মেশিন রেডি আছে, আজকে ওয়েদারও ঠিকঠাক আছে। এবার আমরা ভোট করতে যাচ্ছি, ঠিক আছে? আপনারা সঠিক লাইন মেনটেন করে করবেন, ডিস্টেন্স বজায় রাখবেন, শান্তিপূর্ণভাবে সবাই আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন, ঠিক আছে? আর যেটা কমিশনের নিয়ম আছে সেরকমই আপনারা পালন করবেন।